গভীর রাতে চিত্রনায়িকা শবনম বুবলী ও ঢালিউড মেগাস্টার shakib khan এর আরও একটি ছবি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভাইরাল হওয়ার পর বিতর্কের জন্ম দিয়েছে এই ছবি। রোববার গভীর রাতে ফেসবুকে ভাইরাল হয় শাকিব বুবলীর আরও একটি ছবি। এই ছবিটি নিউ ইয়র্কের রুজভেল্ট আইল্যান্ডের। ছবিতে দেখা যাচ্ছে ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে ঘুরছেন শাকিব। তাদের থেকে বেশ দূরত্বে আরেকজনের সঙ্গে দাঁড়িয়ে রয়েছেন বুবলী। ছবিতে স্পষ্ট বোঝা যাচ্ছে শাকিবের মতোই পোশাক পরেছিলেন সে অচেনা মানুষটি। তাকেই কিছু একটা বুঝিয়ে দিচ্ছেন অভিনেত্রী। তাদের এই ছবি আবার আড়ালে থেকে অন্য একজন তুলেছেন। মুহূর্তে এই ছবি নেটিজনদের মনে তৈরি করে একাধিক প্রশ্ন। তাই ঝড়ের গতিতে ভাইরাল হয় ছবিটি। একটি ফেসবুক পেজ থেকে ছবিটি ভাইরাল হয়। এরপরই ছবিটি শেয়ার করে মতামত জানাতে শুরু করেন নেটিজেনেরা। এক নেটিজেন বুবলির পোস্ট করা সব ছবির সঙ্গে ভাইরাল ছবিটি জুড়ে দিয়ে ক্যাপশনে লেখেন, পিকচারগুলো কিন্তু একদিনে এক জায়গায় তোলা। সবশেষে আমি আরেকটা পিকচার অ্যাড করেছি, ওখানে স্পষ্ট দেখা যাচ্ছে বুবলী একজনকে কিছু একটা বুঝিয়ে দিচ্ছে, তার মানে সব বুবলির পরিকল্পনাই হয়েছে। আরেক নেটিজন লেখেন, চিক্কুর দেয়া কানতে মন চাচ্ছে, হ্যাপি ফ্রেন্ডশিপ ডেতে একই পোস্ট আসলো। শাকিব ভক্ত একজন লেখেন, পুরুষ তুমি অভিনয়ে সেরা, কেমনে পারো এসব করতে? আপনি নাকি বাংলাদেশের গর্ব, সত্যি আপনাকে নিয়ে অনেক প্রশ্ন তুলতে যাচ্ছে, কেন আপনি সবকিছু ক্লিয়ার করেন না পাবলিকলি? আরেক শাকিব ভক্ত লেখেন, এই এক লোক এত ব্যক্তিত্বহীন, আমার লাইফে এমন একটা বাজে নায়ক দেখি নাই। আর এই মহিলার কথা আর কি বলবো, একটা সংসার কেমনে শেষ করে দিল। এই মুহূর্তে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন শাকিব বুবলী, সঙ্গে রয়েছে তাদের ছেলে শেহজাদ খান জয়। উপভোগ করছেন অবকাশ যাপন। ছেলের কাছে অবকাশ যাপনের সুন্দর মুহূর্তগুলো ধরে রাখতেই একগুচ্ছ ছবি তোলেন তারা। ব্যক্তি জীবনে shakib khan 2008 সালে ভালোবেসে গোপনে বিয়ে করেন চিত্রনায়িকা apu biswas কে। তাদের সংসারে রয়েছে আবরাম খান জয় নামে এক পুত্র সন্তান। 2017 সালে তাদের সংসারে ওঠে ভাঙনের সুর। এরপর 2018 সালে চিত্রনায়িকা বুবলিকে বিয়ে করেন শাকিব। তাদের সংসারে রয়েছে শেহজাদ খান বীর নামে পুত্র সন্তান। তবে সে সংসারও টেকেনি অভিনেতার। বর্তমানে একাকী জীবন কাটাচ্ছেন। তবে দুই ছেলের দায়িত্ব সমানভাবেই পালন করছেন এই চিত্রনায়ক।